আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটি নতুন মেডিসিন রিভিউ উপস্থিত হলো আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে hypertension অর্থাৎ হাই ব্লাড প্রেশারের ওষুধ Amlodipine five অর্থাৎ amdocal 5, এই ট্যাবলেটটি নিয়ে রিভিউ করব। তার আগে আমরা একটু জেনে নেই রক্তচাপ বা ব্লাড প্রেশার কী। প্রিয় ভিউয়ার্স, হৃৎপিণ্ড বা হার্ট রক্ত পাম্প করার সময় এই রক্ত নালীর গায়ে যে চাপ সৃষ্টি হয় সেটাই মূলত ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার দু ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে হাই ব্লাড প্রেশার আর একটা হচ্ছে low blood pressure. High blood pressure জন্য হাই ব্লাড প্রেশারের জন্য মূলত এই ওষুধটি সেবন করা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এখন হাই ব্লাড প্রেশার কত থেকে কত এটা কী করে বুঝবো? একশো বিশ বাই আশি এটাকে মূলত নর্মাল ব্লাড প্রেশার ধরা হয়ে থাকে একজন সুস্থ এবং সবল রোগীর জন্য। নর্মাল লেভেল হচ্ছে একশো বিশ বাই আশি বা একশো বিশ বাই আশি মিলিলিটার মার্কারি। বয়স অনুপাতে রক্তচাপ কম বেশি হতে পারে। ব্লাড প্রেশার মাপার সময় আমরা দু ধরনের রিডিং পাই, একটি হলো উচ্চ অর্থাৎ বেশি রিডিং এবং আরেকটা কম রিডিং। যে রিডিংটি বেশি হয় সেটিকে সিস্টোলিক অর্থাৎ, আর যেটির রিডিং কম আসে সেটি হচ্ছে ডায়াস্টোলিক। অর্থাৎ আমরা যদি একটি ডিজিটাল মেশিন দ্বারা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে যাই বা দেখতে যাই, সেই ক্ষেত্রে উপরের দিকে যে রিডিংটা থাকে সেটি হচ্ছে সিস্টোলিক এবং নিচের দিকে যে রিডিংটি থাকে সেটি হচ্ছে ডায়াস্টোলিক। প্রিয় ভিউয়ার্স, মূলত একশো বিশ বাই আশি নর্মাল যে প্রেশারটি আমরা পাই তার চেয়ে বেশি অর্থাৎ একশো চল্লিশ বাই নব্বই এর বেশি বা সমপরিমাণ প্রেশার থাকলে তাকে আমরা হাই প্রেশার ধরে নিতে পারি। অর্থাৎ এরকম প্রেশার থাকলে যে ওষুধটি সেবন করতে হবে প্রাথমিক পর্যায়ে সেটি হচ্ছে Amlodipine 5। মূলত Amlodipine 5 দ্বারাই প্রথম হাইপার টেনশনের ওষুধটি শুরু করা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, তবে নিজে নিজে কোনো সময় এই ওষুধটি প্রথমেই শুরু করা ঠিক হবে না, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, যদি প্রাথমিক পর্যায় থেকে এই হাই প্রেশার কেউ কন্ট্রোল করতে না পারে বা নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো ভয়াবহ বিপর্যয় ঘটে যেতে পারে। তাই হাই প্রেশার নিয়ন্ত্রণের জন্য Amlodipine 5 প্রথম থেকে শুরু করা ভালো। প্রিয় ভিউয়ার্স, এর ডোজ হচ্ছে প্রতিদিন সকালে একটি করে, অর্থাৎ চব্বিশ ঘন্টায় একটি ট্যাবলেট। আর গর্ভাবস্থা ও বুকের দুধ খাওয়ানোর সময় এটি নিরাপদ নয় বিধায় এটি ব্যবহার না করাই ভালো। প্রয়োজন হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। amdocal 5 এই ওষুধটি বাজারজাত করছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, একত্রে একশো পাঁচটি ট্যাবলেট এই বক্সে থাকে। এই বক্সে একত্রে পুরোটার দাম হচ্ছে পাঁচশত সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, আর এক পাতার দাম হচ্ছে সম্ভাব্য বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।